আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, কিয়ামতের দিন আমার সবচাইতে নিকটে ওই ব্যক্তি হবে যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিয়ামতের ময়দানে সবাই চাইবে কি আমার হিসাব নিকাশ অতি সহজে হয়ে যাক, আমার হিসাব যেন সবার আগে নেওয়া হয়, কিয়ামতের ময়দানে আমি যেন এমন একজন ব্যক্তিকে পেয়ে যাই যার মাধ্যমে আমার আযাব কম হবে, আমার কষ্ট কম হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তি আমার সবচাইতে নিকটে হবে যে দুনিয়াতে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। এখন আপনি আমি সিদ্ধান্ত নেই যে কি করণীয় আমার জন্য, বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে কিয়ামতের ময়দানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হওয়ার প্রয়োজন, নাকি দুনিয়াতে দুনিয়ার লোভে পড়ে আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ভুলে গিয়ে কিয়ামতের ময়দানে কষ্টের শিকার হওয়ার দরকার। সিদ্ধান্ত নিয়ে নেন, যদি মনে করি যাহা আমল করা দরকার। আমি আমার পক্ষ থেকে, মাদানী চ্যানেলের পক্ষ থেকে তো আপনাকে বলবো, আমার দিন রাত সময় যেন আমরা দুরুদ ও সালামের মাধ্যমে অতিবাহিত করি। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেন আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে থাকতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সে তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান কিয়ামতের শত নাম নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই মোবারকবাদ। আমরা বিগত কয়েকটি পর্বে কিয়ামতের কিছু নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, কিছু নাম এবং তার অর্থ আর এই নামের সাথে সম্পর্ক রেখে কিয়ামতের দিনের উপস্থিতির ব্যাপারে আমরা কিছু আলোচনা করেছি। আজকেও একটি নাম নিয়ে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে কিয়ামতের শত নাম, কিন্তু কোরআনে পাকের মধ্যে, হাদিসে মোবারকার মধ্যে কিয়ামতের শত নামের চেয়েও বেশি নাম পাওয়া যায়, আরও অধিক নাম রয়েছে। আজকের যে বিষয়টা আমরা নিয়েছি যে কিয়ামতের নাম নিয়ে আলোচনা করব দর্শক শ্রোতা, তা হলো সাক্ষাতের দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যেই এই শব্দটা ব্যবহার করেছেন বা এই শব্দটা এরশাদ করেছেন। কিয়ামতের দিনকে বলা হয়েছে সাক্ষাতের দিন। এখন সাক্ষাৎ কয় প্রকারের হতে পারে? কিয়ামতের ময়দানে তো সাক্ষাৎ সকল নবী রসুলদের সাথে হবে। কিয়ামতের দিন সাক্ষাৎ নিজের মা বাবা আত্মীয় স্বজনের সাথে হবে। কিয়ামতের দিন মানুষ বলা হয়েছে কি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল মানুষ কিয়ামতের দিন উপস্থিত থাকবে।
সবার সাক্ষাৎ হবে সেদিন, নবী রসুলদের হবে, সাহাব একরামের হবে, আউলিয়া একরামের হবে, নিজের আত্মীয় স্বজনের হবে, মা বাবার হবে, পীর মুর্শিদের হবে, সবার সাক্ষাৎ হবে। এজন্য বলা হয়েছে সাক্ষাতের দিন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যে সাক্ষাতের কথা বলেছেন দর্শক শ্রোতা, সেটা একটু ভিন্ন ধরনের, সে আলোচনাটাই একটু ভিন্ন, সেটার মজাটাই একটু ভিন্ন। আজ যদি দুনিয়াবি হিসাবে কেউ আমাদেরকে দাওয়াত দেয়, আমাদের এমন কোনো আত্মীয় স্বজন তার বাড়িতে অনুষ্ঠান আমাদেরকে দাওয়াত দিয়েছে, শুধু আমাদেরকে নয়, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে দাওয়াত দিয়েছেন, তো সেখানে মামারা আসবে, সেখানে চাচারা আসবে, সেখানে ফুফুরা আসবে, খালারা আসবে, অন্য আত্মীয় স্বজনরা আসবে, সবার সাথে সবার সেদিন দেখা সাক্ষাৎ হবে। এটার মধ্যে এক তৃপ্তি মানুষ অনুভব করে। অনেক দিন পরে মামাদের সাথে দেখা, অনেক দিন পরে আপন চাচাদের সাথে দেখা, অনেক দিন পরে কাজিনদের সাথে দেখা, মানুষের ভিতরে এক আনন্দ কাজ করে ওই সময় যখন তারা কোনো দাওয়াতে কোনো অনুষ্ঠানে উপস্থিত হয়। কিন্তু কেয়ামতের ময়দানও তো একটা স্থান, সেখানে সবাই উপস্থিত হবে, সেখানে সবাইকে উঠতে হবে, আর ওঠার দিন সেটা, ফিরে আসার দিন সেটা। আর ওই দিন ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কি ইরশাদ করেছেন? সাক্ষাতের দিন। তিনি বলেন, তিনি সাক্ষাতের দিন সম্পর্কে সতর্ক করবেন। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যে আয়াতে কারিমা নাজিল করেছেন তার তার অর্থ হলো সর্বোচ্চ মর্যাদাদাতা আরশের অধিপতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে সর্বোচ্চ মর্যাদাদাতা আরশের অধিপতি ইমানের প্রাণ ওহী প্রেরণ করেন আপন নির্দেশে আপন বান্দাদের মধ্যে যার প্রতি চান, এজন্য যে, অর্থাৎ আল্লাহ তাআলা যার প্রতি চান তার প্রতি ওহী নাজিল করেন, এজন্য যে তিনি সাক্ষাতের দিন সম্পর্কে সতর্ক করবেন। অর্থাৎ ওই কেয়ামতের দিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে মোবারকার মধ্যে সাক্ষাতের দিন হিসাবে ঘোষণা করেছেন। সেই দিন হবে সাক্ষাতের দিন। এখন মানুষের মধ্যে তো কয়েক প্রকার আছে, মুমিনও আছে, মুনাফিকও আছে, আর কাফিরও আছে। মুমিনের জন্য সবচাইতে আনন্দের যে বিষয়টা, মুমিনের জন্য সবচাইতে খুশির যে সুসংবাদটা, সেটা হলো সাক্ষাতের বিষয়। সেটা কেমন? কেয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনের সাথে সাক্ষাৎ করবেন। জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করবেন। এখানে বলা হয়েছে পৃথিবীতে মুমিন মহান আল্লাহকে না দেখে ঈমান এনেছে, আল্লাহকে না দেখে তার হুকুম আহকামগুলো পালন করছে, আল্লাহকে না দেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার যে আদেশ রয়েছে তোমরা এই কাজগুলো করো না, মুমিনরা সেই কাজ থেকে বিরত থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখেননি, কিন্তু কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইরশাদ করেছেন, এই বিষয়গুলো হারাম বস্তু, এগুলো তোমরা স্পর্শ করবে না, এর কাছেও যাবে না। মুমিন বান্দারা সেই কাজগুলো থেকে, সেই বস্তু থেকে নিজেকে বিরত রাখে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন কি আমার এই এই হুকুমগুলো তোমরা পালন করো, রোজা রাখো, নামাজ কায়েম করো, হজ করো, যাকাত প্রদান করো, রমজানের রোজা রাখো। মুমিন বান্দারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে না দেখে এই হুকুমগুলো পালন করছে। কেন পালন করছে? দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই হুকুমগুলো পালন করছে মুমিন এজন্য যে কিয়ামতের ময়দানে এর প্রতিদান আমরা পাব, এর বিনিময় পাব। আর মুমিনরা সকল বিনিময়, সকল প্রতিদানের চেয়ে তাদের কাছে শ্রেষ্ঠ হবে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করা। অন্য কেউ আল্লাহ তাআলার দিদার পাবে না, অন্য কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে সাক্ষাৎ দিবেন, মুমিনদেরকে দিদার করাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার মুমিনরা করবে। এখন প্রশ্ন হলো, মানুষ কি আল্লাহকে দেখতে পারবেন? আল্লাহকে দেখা সম্ভব কিনা? এ ব্যাপারেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন কি আল্লাহকে দেখা সম্ভব কি না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা দর্শক শ্রোতা, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হলো পার্থিব জীবনে মানুষের পক্ষে আল্লাহর সাক্ষাৎ বা তার দেখা পাওয়া সম্ভব নয়। পার্থিব জীবনে দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ পাওয়া সম্ভব নয়। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এটা বললেন, হে প্রতিপালক আমাকে দেখা দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখার জন্য আবেদন জানিয়েছিলেন, হে প্রতিপালক আমাকে দেখা দিন। অর্থাৎ বললেন কি সাক্ষাতের আবেদন করেছিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে বলা হয়েছিল তুমি আমাকে কখনো দেখতে পারবে না। এখানে অনেক বড় ইতিহাস, অনেক বড় ঘটনা, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন কি তুমি আমাকে দেখতে পারবে না, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরও একটা প্রশ্ন জেগে উঠল যে আমি দেখতে পারবো না, তবে কে দেখবে? যদি বলা হতো বা আমাকে কেউ দেখতে পারবে না, তো সেখানে কোনো প্রশ্নই ছিল না। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন তুমি আমাকে দেখতে পারবে না, তো মুসা আলাইহিস সালামের কাছে আরও প্রশ্ন জেগে উঠল, আল্লাহ আমি দেখতে পারবো না, তো কে দেখতে পারবে আপনাকে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আয়াতে কারিমার মধ্যেই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমাতকে, মর্যাদা ও সম্মানকে মানুষের সামনে তুলে ধরার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমা আবার নাজিল করেছিলেন কি আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার দিদার করবেন। এ ছিল পার্থিব জীবনে মানুষ কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ বা দেখা করা সম্ভব নয়। হ্যাঁ, যখন মুমিনরা মুসলমানরা ইন্তেকাল করবে, কিয়ামত সংগঠিত হবে, তখন মুমিন বান্দারা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ করবেন। কবরের মধ্যে তারা আল্লাহ তাআলার সাক্ষাৎ করবেন, জান্নাতের মধ্যে তারা আল্লাহ তাআলার সাক্ষাৎ করবেন। আর একজন মুমিনের জন্য পৃথিবীতে বেঁচে থাকা, নেক আমল করা, নামাজ রোজা করা, হজ যাকাত দেয়া, ভালো ব্যবহার করা, সুন্নত মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করার পরে তারা একটা জিনিসই চায়, আমি প্রতিদান পাবো। কবে পাবো আমি? কিয়ামতের ময়দানে, কবরে, হাসরে, মিজানে আমি প্রতিদান পাবো। আর এ প্রতিদানের চেয়েও একজন মমিনের কাছে সে এটাই আশা করে যদি আমার মাওলার দিদার হয়ে যায়। কেননা কোরআনে পাকের মধ্যেই তো আমরা একটু আগে শুনলাম, সে দিনকে বলা হয়েছে সাক্ষাতের দিন। অর্থাৎ মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে, রব তাআলার সাথে, সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ করবেন। কাদের সাথে? সকলের সাথে নয়, বলা হয়েছে মুমিনদের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরকালে মুমিনের জন্য আল্লাহর সাক্ষাৎ হবে সবচেয়ে প্রিয় বিষয়। হ্যাঁ দর্শক শ্রোতা, মুমিনের কাছে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ হবে সবচেয়ে প্রিয় বিষয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, তোমরা কি এমন কিছু চাও যা আমি বাড়িয়ে দেব? তারা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করেননি? আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মুমিনরা বলবে, যারা জান্নাতে প্রবেশের হুকুম পাবে, জান্নাতের দিকে চলে যাবে, রওনা করবে, তখন তারা বলবে, হে আল্লাহ, আপনি কি আমাদের চেহারাকে উজ্জ্বল করেননি? অবশ্যই উজ্জ্বল করেছেন। আপনি কি আমাদের জান্নাত দান করেননি? আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করেছেন। আপনি কি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দেননি? অবশ্যই আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদেরকে জান্নাত দান করেছেন। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পর্দাগুলোকে সরিয়ে দিবেন। জান্নাতীদের আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাতের চেয়ে বেশি প্রিয় আর কিছুই দান করা হবে না। সবচাইতে প্রিয় যে বিষয়টা হবে মুমিনদের জন্য, জান্নাতীদের জন্য সবচাইতে আনন্দের যে মুহূর্তটা হবে, সবচাইতে খুশির সময় যেটা হবে জান্নাতি ব্যক্তিদের জন্য, সেটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ করা। এই হাদিসে মোবারকা সহিহ মুসলিম শরীফের তিনশো আটত্রিশ নম্বর হাদিসে পাকের মধ্যে এই ব্যাখ্যাটি এসেছে কি মুমিনের সবচাইতে আনন্দের মুহূর্ত, কিয়ামতের দিন সবচাইতে খুশি সুসংবাদ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাতের সময়টা।
যেমন জান্নাতে মুমিনরা যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভ করবে, অর্থাৎ মুমিনরা যখন জান্নাতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, সে সময়ের দৃশ্য হাদিসে মোবারকার মধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে। অর্থাৎ জান্নাতি ব্যক্তিরা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ যে করবে, সে সময়টা কেমন হবে, সে দৃশ্যগুলি কেমন হবে, তাদের চেহারাগুলির মধ্যে আনন্দ কেমন প্রকাশ পাবে, এ বিষয়েও কিন্তু হাদিসে পাকের মধ্যে বিদ্যমান রয়েছে। যার কয়েকটি হলো, আল্লাহকে দেখতে পাবে শুধু জান্নাতীরাই। জারির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার পূর্ণিমার রাতে নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বের হলেন। রাতটা ছিল পূর্ণিমার রাত, আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আকরামের মাঝে বের হলেন। অতঃপর তিনি বললেন, অতি শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালককে কিয়ামতের দিন দেখতে পাবে। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে এই সুসংবাদ দান করলেন, অতি শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে কিয়ামতের দিনে। যেমন এই চাঁদটিকে তোমরা দেখতেছ এবং একে দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে না। আর এটাও বুখারী শরীফের হাদিসে মোবারকার মধ্যে রয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার রাতে বের হলেন সাহাবা একরামের কাছে, আর বের হয়ে বললেন, অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ পাবে, দিদার পাবে। আর এটার পরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উদাহরণ দিলেন। উদাহরণ দিতে গিয়ে আকাশের চাঁদকে দেখালেন। পূর্ণিমার রাত ছিল আর চাঁদটাও পরিপূর্ণ ছিল। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে চাঁদটিকে দেখিয়ে চাঁদের দিকে ইশারা করে বললেন, যেমনটি এই চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় না, এর কারণ হলো চাঁদ হলো আকাশে আর তোমরা হলে জমিনে। জমিন থেকে যে যেখান থেকেই চাঁদের দিকে তাকাবে চাঁদকে একরকমই দেখবে। আর কিয়ামতের ময়দানে মুমিনরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এভাবেই দেখবে, দেখার জন্য কারো কোনো বিঘ্ন ঘটবে না, দেখার জন্য কারো কোনো অসুবিধা হবে না। কেউ দূর থেকে দেখবে এমনটা নয়, কেউ কাছ থেকে দেখবে এমনটা নয়, কেউ এদিক থেকে দেখবে এমনটা নয়, কেউ বাম দিক থেকে দেখবে এমনটা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদাহরণ দিলেন, চাঁদকে যেভাবে তোমরা দেখতে পাচ্ছ কারো কোনো সমস্যা হয় না দেখতে, কারো কোনো অসুবিধা হয় না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখতে কারো কোনো বিঘ্ন ঘটবে না। তো বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত সুন্দর হাদিসে মোবারকা রেখে গেলেন আমাদের জন্য, কিয়ামতের দিন হবে আল্লাহ তাআলার সাক্ষাতের দিন, আল্লাহ কথা বলবেন। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেকের সাথে অতি শীঘ্রই তার প্রতিপালক কথা বলবেন, অর্থাৎ তোমাদের নিজ প্রতিপালক কথা বলবেন। তখন প্রতিপালক ও তার মধ্যে কোনো অনুবাদক অর্থাৎ আড়াল করে এমন পর্দা থাকবে না, অর্থাৎ বান্দা এবং স্রষ্টার মধ্যে কোনো পর্দা থাকবে না। তখন সে সাক্ষাৎ করবে কিয়ামতের ময়দানে, জান্নাতীরা সাক্ষাৎ করবে, কোনো পর্দা তাদের মাঝে থাকবে না, প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে তারা।
এমনকি জান্নাতেও সাক্ষাৎ হবে। কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুটি জান্নাত এমন হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সুন্দর সুসংবাদ আমরা শ্রবণ করি। দুটি জান্নাত এমন হবে সেগুলোর পানপাত্র ও তার ভেতরের সব কিছুই হবে রূপার। আর দুটি জান্নাত এমন হবে সেগুলোর পানপাত্র ও তার ভিতরের সব কিছুই হবে স্বর্ণের। জান্নাতের মধ্যে তাদের ও তাদের রবের সাক্ষাতের মধ্যে চেহারার উপর শুধু অহংকারের চাদর ছাড়া আর কোনো কিছুই আড়াল থাকবে না। কত সুন্দর হাদিসে মোবারকা কেয়ামত সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আচ্ছা, কেয়ামতের ময়দানে আমরা শুনলাম সবচাইতে আনন্দের মুহূর্ত, সবচাইতে খুশির মুহূর্ত মুমিনের জন্য পাওয়া, মুমিন যে পৃথিবীতে কষ্ট করেছে তার সেই কষ্টের প্রতিদানটা কেয়ামতের ময়দানে ওই সময় পাবে যখন সে রবের সাক্ষাৎ করবে, যখন সে স্রষ্টার সাক্ষাৎ করবে। আর এই সাক্ষাৎ পাওয়ার জন্য মুমিনরা পৃথিবীতে কত প্রকারের কষ্ট করেছে, কত ধৈর্য ধারণ করেছে, কত প্রকারের ত্যাগ তাদেরকে করতে হয়েছে, ধৈর্য ধারণ করতে হয়েছে, সে সম্পর্কেও আমরা একটু আমাদের মনোযোগ দেওয়া দরকার। যে এই যে সুসংবাদগুলো আমরা শুনতে পাচ্ছি, কেয়ামতের এক নাম হলো সাক্ষাতের দিন। আর সাক্ষাৎ, মানুষ তো আত্মীয় স্বজনের সাথেও সাক্ষাৎ করবে কেয়ামতের ময়দানে, আউলিয়া একরামের সাথেও সাক্ষাৎ করবে কেয়ামতের ময়দানে, নবী রসুলদের সাথেও সাক্ষাৎ করবে কেয়ামতের ময়দানে। সকল সাক্ষাৎ একদিকে, আর সৃষ্টি তার স্রষ্টার সাথে সাক্ষাৎ করবে এটা অন্যদিকে। মুমিন জান্নাতি ব্যক্তিরা রবের সাথে সাক্ষাৎ করবে, এটা একটা ভিন্ন আনন্দ, এটি একটি খুশির বিষয়। তো সেই সাক্ষাতের দিনের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আয়াতে কারিমা আর হাদিসে মোবারকার মধ্যেও এসেছে, মুমিনের জন্য সবচাইতে আনন্দময় মুহূর্ত সেটাই হবে যখন তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ করবে। আর এই সাক্ষাৎ পাওয়ার জন্য আমাদের করণীয় কি? যে চোখ আপনার আমার সাথে আছে, যে চোখ দিয়ে আমরা হারাম বস্তু দেখি, কি মনে হয় এই চোখ দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ কি সম্ভব? যে চোখ দিয়ে আমরা হারাম দেখি সেটা দিয়ে কখনোই আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ সম্ভব নয়। এই চোখকে হারাম থেকে বাঁচাতে হবে। নিজের আমল নামার মধ্যে যে বদকারি লেখা আছে, যে গুনাহ লেখা আছে, যে খারাপ আমলগুলো লেখা আছে, কি মনে হয় আপনার আমার এই আমল দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ সম্ভব হবে? না, সম্ভব নয়। এই আমল নামাকে নেকি দ্বারা পরিপূর্ণ করতে হবে। এই আমল নামাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম দ্বারা পরিপূর্ণ করতে হবে। যখন আমল নামা নেকি দ্বারা পরিপূর্ণ হবে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাতে পাঠাবেন, আর জান্নাতীরাই একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করবেন। এরপরে হালাল, আমরা যে হারাম বক্ষণ করছি, হালাল খোঁজ করছি না, হালালের প্রতি আমাদের দৃষ্টি নেই, শুধু হারাম বক্ষণ করছি। একজন ব্যক্তি হারাম খাবার খেয়ে, হারাম পোশাক পরিধান করে, হারাম জীবন অতিবাহিত করে, এরপরে যখন ইন্তেকাল করবে সে কিভাবে আশা করে কি আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ করব? কখনোই সম্ভব নয়। আল্লাহ তো একমাত্র মুমিনকেই সাক্ষাৎ দিবেন, একমাত্র জান্নাতেরই আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবেন। তো আমাদের উচিত এই সকল খারাপ কাজ থেকে নিজেকে বাঁচানো। পরিপূর্ণ একজন ইমানদার, পরিপূর্ণ একজন মুমিন হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য যা কিছু করার দরকার ততটুকু চেষ্টা আমাদের করা উচিত। না হয়তো আমরা যত সুসংবাদ শুনি দুনিয়ার জমিনে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সাক্ষাৎ দিবেন বা জান্নাতীরা আল্লাহ তাআলার দিদার করবেন বা কিয়ামতের ময়দানে মুমিনরা আল্লাহ তাআলার দিদার করবেন, কিয়ামতের ময়দানকে বলা হয়েছে সাক্ষাতের দিন, আল্লাহ তাআলার সাক্ষাৎ হবে সেদিন। এটা সবার জন্য নয়, একমাত্র মুমিন মুসলমানের জন্য, যারা নিজের চাহিদা বলতে পৃথিবীতে কোনো কিছুই পূরণ করেননি। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে আদেশ এসেছে, আল্লাহ তার রসুলের পক্ষ থেকে যে হুকুম এসেছে, শরিয়াত যা অনুমতি দেয়, এটার মধ্যেই নিজেকে বিলীন করে দিয়েছেন, এটার মধ্যেই নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আর এরপরেই তারা হয়েছেন মুমিন মুসলমান। এর এই মুমিন মুসলমান যখন দুনিয়া থেকে বিদায় নেবে, তারা যখন কবর দেশে যাবে, যখন কেয়ামত কায়েম হবে, ওই সকল মুমিনরাই আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ করবেন। আর তখন তাদের অশান্তি বলতে, তাদের দুঃখ কষ্ট বলতে, তাদের যন্ত্রণা বলতে কিছুই থাকবে না, যখন রব তাআলার তারা দিদার পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আর তাদেরকে দিদার তো এজন্যই দিবেন যেন আমার বান্দারা, আমার মুমি, আমার মুমিন বান্দারা পৃথিবীতে আমার জন্য কষ্ট করেছে, আমার জন্য ইবাদত করেছে, আমার জন্য না খেয়েছিল, আমার জন্য হালাল খেয়েছে, তো আমার এই মুমিন বান্দারা যেন কিয়ামতের ময়দানে কোনো কষ্ট না পায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দিদার দিবেন। আল্লাহর দিদার পেয়ে তারা সকল দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও মুমিন হওয়ার, মুমিনের সিফাত অনুযায়ী নিজেদেরকে চলার, কিয়ামতের ময়দানে যেন সেই সাক্ষাতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ যেন আমাদের লাভ হয়, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা আমরা কিয়ামতের অন্য কোনো নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।